আল্লাহ ডাক দেখে ইব্রাহিম, তোমার যেইটা ভালো লাগে তোমার প্রিয় জিনিসটা তুমি কুরবানি করো। দুম্বা কুরবানি করছে, আল্লাহ বলে আমার পছন্দ হয় না। ভেড়া কুরবানি করছে, আল্লাহ বলে আমার পছন্দ হয় না। মেষ কুরবানি করলো, আল্লাহ বলে আমার পছন্দ হয় না। এরপরে আল্লাহ কয় ইব্রাহিম, যতই তুমি কুরবানি করো আমার কাছে পছন্দ হয় না, এর চাইতে তোমার সবচাইতে প্রিয়তম যেই লোক, প্রিয়তম যা প্রিয়তম যা আছে, সবচাইতে পছন্দের জিনিসটা আমি আল্লাহর নামে কুরবানি করো। এবার ইব্রাহিম নবী চিন্তায় পড়ে গেলেন, এতগুলা কুরবানি করলাম আল্লাহর কাছে পছন্দ হয় না, ঠিক আছে তাইলে আমার তো মনে হয় আমি যেই সন্তানটারে মরুভূমির বালুর মধ্যে রাইখা আসছি, ও বন্ধুরে, ও ব্রাহ্মণ পাড়ার বাবা, এটা সাধারণ কোন সিদ্ধান্ত নয়। আল্লাহর পাইতে চাই, আল্লাহর আল্লাহ গো, আমার কাছে সবচেয়ে প্রিয় হলো আমার সন্তান। আল্লাহ ঠিক আছে, বনের পশু কুরবানি দিলাম, তোমার পছন্দ হয় না, তোমাকে পাওয়ার জন্য আমার সবচাইতে পছন্দের সন্তানটারে আমি কুরবানি দিয়ে দিব। ইব্রাহিম নবী হাজরাকে না বইলা সন্তানরা ডাকছে, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আসবাহুকা ফানজুর মাযা তারা। ও ইসমাঈল, ও বাবা, হে আমার সন্তান, ইন্নী অবশ্যই আমি আরা দেখেছি, ফিল মানামি ঘুমের ঘোরে, আন্নী অবশ্যই আমি আসবাহুকা তোমাকে জবাই করেছি, ফানজুরু মাযা তারা, এই ব্যাপারে তোমার মতামত কি? সন্তান ডাক দিয়ে কইয়া, আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। যেমন বাপ তেমন সন্তান। সন্তান ডাক দিয়ে কে আব্বা, যা আপনি স্বপ্নে দেখছেন তাই আপনি করেন, আমি রাজি আছি, অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। চিৎকার মেরে করুন আল্লাহু আকবার। বাপ রাজি, সন্তানও। এবার ইব্রাহিম নবী এরপর কয় না, হাজেরা আমি স্বপ্নে দেখছি পোলারে জমাই কোন পোলা রাজি হইছে, তুমিও রাজি হয়ে যাও। এই কথা না বইলা কি বলছে জানেননি? বলছে হাজেরা গো, আমার জাদু মনিরে তুমি সাজাইয়া দাও, আজকে একটা ভিআইপি দাওয়াত খাইতে যামু।
এ বাবা, আপনি নামা, আপনি আমি না আপনার শখের সন্তান, চোখের দিকে তাকায় আপনি আমারে কেমনে জবাই করবেন?
আপনার শখের সন্তান চোখের দিকে তাকায় আপনি
হয়তো আপনার একটু মায়া লাগতে পারে, আমার প্রতি মায়া যদি হয় আল্লাহ গুসা হয়ে যাইতে পারে, মায়া যেন না লাগে।
আমার প্রতি মায়া যদি হয় আল্লাহ পারে, মায়া যেন না লাগে।
আমার দুইটা চোখ আপনি বাইন্দা দেন, যেন আমার চোখের প্রতি আপনার চোখ না পড়ে।
আমার দুইটা চোখ যেন আমার চোখের
সন্তানটার চোখ দুইটা বানলো, গলার মধ্যে ছুরি চালাইব। সন্তান বলে, আব্বা গলায় যদি ছুরি চালাবেন আমারও তো একটা জীবন আছে, আমারও তো একটা জান। গলায় ছুরি চালাইলে আমার হাত লড়বে, পা লড়তে পারে, আমার পা যদি লড়ে আপনি আল্লাহর রাজি করতে যে ছুরিটা চালাবেন, ছুরিটা একটু এদিক সেদিক হয়ে গেলে আল্লাহ বেজার হয়ে যেতে পারে। ও বাবা, ও বাবা, বাবা, আমার চোখ দুইটা বাঁধছেন যেমন করে, আমার দুইটা হাত বেঁধে ফেলেন, আমার দুইটা পা বেঁধে ফেলেন, যেন আমার হাত না লড়ে, আমার চোখের দিকে তাকাইয়া যেন আপনার মায়া না লাগে, মায়া না লাগে, মায়া না লাগে। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন কার জন্যে? আমার নামাজ কার জন্যে? আমার কুরবানি কার জন্যে? সামনে ঈদুল আজহা আছে না নাই? কোন বাপের নামে জবাই করলে জবাই হবে, তালুর নামে জবাই করলে তাহলে জবাই হবে। বিসমিল্লাহি কার নামে জবাই হবে? এই জন্য যুবক ভাইয়েরা, ইব্রাহিম নবীকে আল্লাহ দশটা পরীক্ষা করেছেন। এর মধ্যে এক নম্বর পরীক্ষা জনম শত্রু, যার নাম হল নমরুদ্দা। এই নমরুদ্দা ইব্রাহিম নবী আল্লাহর জিকির করে। কার জিকির করে? আল্লাহর জিকির করে। এই জন্য নমরুদ্দা ইব্রাহিম নবীরে বাঘের খাঁচার ভিতরে নিয়ে ফেলে দিল, আর বাহিরের দিক দিয়ে তালা মেরে দিল। অনাহারি বাঘকে পাঁচ দিন ধরে খাবার দেয় না। অনাহারি বাঘের সামনে মানুষ গেলে কি সালাম করে না খেয়ে ফেলে? ইব্রাহিম নবীর যখন ভিতরে ঢুকাইয়া দিছে, ইব্রাহিম নবীর চতুর্পাশে বাঘটা ঘোরাঘুরি করতেছে, আর নমরুদ্দা সাঙ্গ পাঙ্গ নিয়ে লাফালাফি করতেছে। বহুদিন পরে ইব্রাহিম নবীর জায়গা মতো ফালাইলাম, বাঘে বাপেরও সারে না, খাইয়া ফেলে। এরপর ইব্রাহিম নবী বাঘের খাঁচার ভিতরে আল্লাহকে ডাক দিয়া কয়, আল্লাহ, ও পুমকার বাবা, জবানটা খুলে বলো, আল্লাহ, মায়া সুরে বলেন আল্লাহ। এবার ডাক দিক আল্লাহ, আমি মনে হয় বাঘের থাবা থেকে বাঁচতে পারবো না, তবে বাঘে যদি আমারে খায়া ফেলে গো, আমারে যেন নামাজরত অবস্থায় খেয়ে ফেলে।
আমারে খায়া ফেলে, আমারে যেন নামাজ
খেয়াল করছেন নি? আমি নামাজে দাঁড়াইতাছি, নামাজরত অবস্থায় যেন আমার মৃত্যু হয়।
আমি নামাজ
আল্লাহু আকবার। এই জন্য প্রেমিকরা নামাজ সারে, আরো যারা সারে।
নামাজ সারে আর যারা সারে, ও বাবা, ব্রাহ্মণ পাড়ার বাবা, নামাজের মধ্যে দাঁড়ায় গেছে।
ও আমার পুমকারের বাবা, ব্রাহ্মণ পাড়ার বাবা, ইব্রাহিম নবী নামাজের মধ্যে দাঁড়ায় গেছে। এবার বাঘে আসছে, ইব্রাহিম নবীর ঘাড়ের মধ্যে ধরবে, ইব্রাহিম নবী রুকুর মধ্যে চলে গেছে।
এবার বাঘে ঘাড়ের মধ্যে ধরবে, চলে গেছে, আবার মাথার মধ্যে ধরবে, দাঁড়ায়, আবার পিছন দিক দিয়ে ধরবে, ইব্রাহিম সেজদায় চলে গেছে, আবার সেজদায় মাথায় ধরবে, ইব্রাহিম নবী বসে গেছে।
আবার মাথার মধ্যে ধরবে, ইব্রাহিম নবী দাঁড়ায় গেছে। আবার পিছন দিক দিয়ে ধরবে, ইব্রাহিম নবী সেজদায় চলে গেছে। আবার সেজদায় মাথায় ধরবে, ইব্রাহিম নবী বসে গেছে। এইভাবে তিনি নামাজ পড়া শুরু করলেন।
এইভাবে তিনি নামাজ পড়া শুরু করলেন।
এবার নামাজ শেষ করলেন, সালাম ফিরাইয়া দুইটা হাত বাড়াইয়া দিলেন।
এবার নামাজ শেষ করলেন, সালাম ফিরিয়ে হাত বাড়ায়া দিলেন।
ইব্রাহিম নবীরে বাঘে খাওয়ার জন্য গেল।
খাওয়ার জন্য গেল।
যেই মাত্র ইব্রাহিম নবী সাজদার মধ্য থেকে মাথা মুবারকটা তুললেন আর আল্লাহর দরবারে দুইটা হাত বাড়াইয়া দিলেন, চোখের পানি ফেলে যখন কান্না শুরু করে দিলেন, ওই বাঘ ইব্রাহিম নবীর কপালের দিকে তাকায় রইছে।
এই মাত্র ইব্রাহিম নবী সেজদার মধ্য থেকে মাথা মুবারকটা তুললেন আর আল্লাহর দরবারে চোখের পানি ফেলে কান্না শুরু করলেন। ওই বাঘ ইব্রাহিম নবীর কপালের দিকে তাকায় রইছে।
মুফাসসিরিন কিরাম লিখতেছে, বাঘ ইব্রাহিম নবীরে খাওয়ার জন্য পিছন দিক দিয়ে ডান দিক দিয়ে চেষ্টা করেছে, মাথার তালু দিয়ে চেষ্টা করেছে।
বাঘ ইব্রাহিম নবীর খাওয়ার জন্য ডান দিকে চেষ্টা করেছে, মাথার তালু দিয়ে চেষ্টা করেছে, যেই মাত্র ইব্রাহিম চেহারার দিকে তাকাইছে, বাঘে তাকায় দেখে ইব্রাহিম নবীর কপালে একটা নূর।
যেই মাত্র ইব্রাহিম নবীর চেহারার দিকে তাকাইছে, বাঘে তাকায়া দেখে ইব্রাহিম নবীর কপালে একটা নূর ঝলমল ঝলমল করে। আরো বড় করে কোন আল্লাহু আকবার। আয় জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি। আল্লাহু আকবার। জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষে হবে নাহি। দয়া করো মায়া করো, দয়া করো মায়া করো, ও হে দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান। ও বন্ধুরে, কি দিয়ে আমি ওয়াজ বুঝাইতাম, পরীক্ষা বুঝাইতাম। আমাদের দেশে জ্বর ওঠেনি? জ্বর অনেকে মনে করে জ্বর উঠলে মনে হয় যেন একটা খারাপ লাগে। না না না, হাদিস শরীফের মধ্যে আছে জ্বর যার উঠে জ্বর আল্লাহ পছন্দ করে দেয়। কেন জানেননি? হাদিস শরীফের মধ্যে আছে, দেখবেন কিছু কিছু মুরব্বী আছে নামাজ টামাজ যারা নিয়মিত পড়ে, শেষ বসে দেখবেন সকালে এই শরীরটা বালা, বিকালবেলা হইলে একটা জ্বর চাপ মারে, এই জ্বর লাগিয়েই থাকে, মৃত্যুর আগে তার জ্বর লাগিয়ে থাকে।
এই জ্বর লাগিয়ে থাকে, মৃত্যুর আগে তার জ্বর লাগিয়ে থাকে।
অথচ রসুল বলতেছেন যার জ্বর উঠে এই জ্বর হওয়া ভালো, জ্বরের মাধ্যমে আল্লাহ ওই ব্যক্তির সগীরা গুনাহ মাফ করে দেয়।
রসুল জ্বর উঠে, এই জ্বর হওয়া ভালো, মাধ্যমে আল্লাহ ওই ব্যক্তির সগীরা।
হাদিস শরীফে আছে, আপনি দেখেন, খবর নিয়ে দেখেন, জ্বর নিয়ামত, জ্বর কিয়ামত নয়, ঠিক কিনা বলেন? এই জন্য আমার যুবক ভাইয়েরা, মাঝে মাঝে কিছু ছোট ছোট কথা বলছি বোঝার জন্য, বেশি লম্বা চূড়া আজকে আলোচনা হবে না, শুধুমাত্র মূল মূল কথা বলবো। এই জন্য আমি শুরুতে ওয়াজ শুরু করলাম, অপ্রাসঙ্গিক কোনো কথা বলে সময় নষ্ট করি নাই। এই জন্য আমার নবী, আমার আল্লাহ পাকের বন্ধু ইব্রাহিম খলিলুল্লাহর সামনে বাঘ দাঁড়াইছে, আর ইব্রাহিম দোয়া করে চোখের পানি ফালাইয়া আল্লাহর কাছে ডাক দেখ, আল্লাহ এই বুঝি আমার জীবনের শেষ মোনাজাত, চোখের পানি ফেলে কাঁদতেছে। এবার নমরুদ কয়, বাঘ তাড়াতাড়ি খাস না কেন? বাঘ ইব্রাহিম নবীর কপালের দিকে তাকাইয়া যেই মাত্র দেখতেছে নূর চমকাইতেছে, বাঘে ইব্রাহিম নবীর দেখে বড় মায়া লেগে গেছে। মায়া যখন পড়ে গেছে, নমরুদা তাকায় দেখতেছে বাঘে ইব্রাহিম নবীরে খাইব দূরের কথা গো, বাঘের জিহ্বা দিয়া ইব্রাহিম নবীর কপালের মাটি গোলা পরিষ্কার করে দিতেছে। আল্লাহু আকবার। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যদি তুমি রবের হয়ে যাও সারা পৃথিবী তোমার হয়ে যাবে। দেখছেন না আল্লাহর ওলিরা জঙ্গলে গিয়ে যখন মুরাকাবা করে, বাঘের লেজ লড়াইয়া লড়াইয়া আল্লাহর ওলিরা যখন জিকির করে বাঘ মাথা লড়ায়, বলছে তুমি তোমাকে খেয়ে ফেলবো, তোমাকে খেয়ে ফেলবো। নবীর সাহাবী সাফিনা তিনি বলতেছেন আমাকে খেয়ে না, আমি নবীর কাছে যাব। বাঘের সাথে সাথে আমি তোমাকে খাবো না, যার পরিচয় দিছো তাকে খাওয়া যায় না, যার পরিচয় দিয়েছো তোমাকে খাবো না, বরং কোথায় যাইবা? কয় নবীর কাছে যাব। কয় চলো রসুল পর্যন্ত তোমাকে পৌঁছাইয়া দেই। এখানে আপনারা বিশ্বাস করেন না, এখানে তো মানেন না আপনারা, ওলি আল্লাহদের বেলায়েত তো বুঝেন না আপনারা। যখন আমরা এই আলোচনাগুলো করি মনে করেন আপনার আপনার কিচ্ছা করি, যখন বেলায়েতের আলোচনা করি মনে করেন আপনারা আপনার কৌতুক বলি। বেলায়েতের ব্যবসা করে যদি লাভ না দেন আপনি আল্লাহকে চিনবেন তো আপনি তো নিজেকে নিজে চিনতে পারবেন না। বলছে তুমি আগে তোমাকে চিনো, তুমি যদি তোমাকে চিনো তুমি আল্লাহকে চিনতে পারো। কথা বলেন না ঠিক কিনা বলেন? আমি তো আমাকে চিনি না, কোথায় ছিলাম, কোথায় আসলাম, কোথায় যাব। এই তিন দেশের সন্ধান যে করতে পারছে না সে তো প্রেমের মজাই পাইছে না। হে বুঝে তিন বেলা খাও না, তিনতলা বিল্ডিং, আলহামদুলিল্লাহ আল্লাহ ভালোই রাখছে। আরে এই ভালোর ভিতরে যা আর কত ভালো আছে, একটা তো দেহের বালা, একটা আছে মনের বালা। যার মন ঠিক তার দুনিয়া ঠিক, কথা কোন ঠিক কিনা? প্রেমের আগুন জ্বলে। আরে আমার যুবক ভাইয়েরা, না লাইনটা লড়াই ইসলাম, আমি খুব কষ্ট করে ধরে রাখছি লাইনটা। আমার ভাইয়েরা, এটার বাইরে কি মানুষ নাকি? ও আচ্ছা, সাইডে মানুষ না? আচ্ছা আচ্ছা, তাইলে মোটামুটি আইতেছে মানুষ নাকি? আল্লাহ কবুল করুক, আমিন কন। পাইলে নিরালাহি গনবী, একটু হেলা করছে, একটু চাটা দিতে, গলা তো বয়ে গেছে গা। বাসান আপনার মনে একটু কষ্ট হইতেছে? ওয়াজ কি মোটামুটি আধা ঘন্টা করে লিছি? কি খারাপ লাগতেছে নাকি? কষ্ট হইতেছে নাকি? একটা কথা কি বেলায় নিয়ে কইছি? আজকে মানুষ করে দিয়া যাবো। আমি যে নিয়ত লই আইছি ওই যে বুঝেন না।